শেয়ার কিনেছেন, শেয়ার, এই শেয়ারের টাকা স্টেটমেন্ট নিলে প্রেজেন্ট ভ্যালু একটা কলাম আছে, এই মুহূর্তে আপনার শেয়ারের দাম কত, ওই দামের উপর দিবেন। প্রাইস বন্ডের জাকাত দিতে হবে। ফরেন কারেন্সিস, বিদেশি মুদ্রা, pound, dollar, Rubel, yen, rupee, রুপিয়া, তারপরে দিনার, দিরহাম, রিয়াল, এগুলোর উপরেও জাকাত দিতে হবে। হিসাব করে বাংলাদেশি টাকা বের করে আপনাকে জাকাত দিতে হবে। যে কোনো সময় জাকাত দেওয়া যায়, কেবল রমজান মাসে দিলে হিসাব থাকে। আপনি এবছর জাকাত দিবেন 24 সাল, 25 সালে আপনার সম্পত্তি বেড়ে যাবে।
ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।
জাকাতুন ইউজাক্কি, জাকাতের দুই অর্থ। জাকাত মানে পবিত্র হওয়া, পবিত্রকরণ, purification of the wealth. সম্পত্তির ভিতরে ময়লা থাকে, কাপড়ে যেমন ময়লা হয়, সম্পত্তির ভিতরে ময়লা থাকে। জাকাত দিবেন, ময়লা দূর হয়ে যাবে, मैल कुचल दूर हो जाएगा। দুই, জাকাতুনের আর অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, অগমেন্টেশন অফ the wealth. আপনি এবছর জাকাত দিবেন, আগামী বছর বেড়ে যাবে। আমি এক জমানায় ছোট মাদ্রাসায় চাকরি করতাম, একেবারে কম বেতনে। তো বাচ্চা যদি কম থাকে আপনার, আল্লাহ তাআলা রিজিকও দিবেন কম। বাচ্চা কাচ্চা যদি বাড়ি যায়, মেয়ে বিয়ের উপযুক্ত হয়, আল্লাহ রিজিকের ভলিউম বাড়াই দিবেন।
সুবহানাল্লাহ।
ছেলের জন্য বউ আনতে হবে, আল্লাহ চিন্তা করবেন যে ওর তো আর কিছু টাকা দেওয়া দরকার, না হলে ছেলে বিয়ে দিবে কি করে? মেয়ে লোক বিয়ের উপযুক্ত হয়েছে, আল্লাহ, আপনি আল্লাহর কাছে চাইবেন, চাইবেন, আল্লাহকে ভয় করে চলবেন। ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। আল্লাহকে ভয় করতে হবে। সুদ খাবো না, ঘুষ খাবো না, কোনো মেয়ে লোকের সাথে জেনা করব না, কোনো অল্প বয়স্ক ছেলের সাথে বদমাশি করব না। এই গুনাহগুলো থেকে বাঁচেন, রিজিকের দরজা খুলে যাবে, খুলে যাবে। এটা আল্লাহ তাআলা, وما من دابة في الأرض إلا على الله رزقها।
পৃথিবীর প্রতিটি প্রাণীকে আল্লাহ তাআলা রিজিক দেন, প্রতিটি প্রাণী। সাগরে মাছ আছে তিমি, তিমির ভিতরে কালো তিমি আছে, নীল তিমি আছে। ব্লু হোয়েল, নীল তিমি। নীল তিমি সকালবেলা নাস্তা করে, মাছেরা খায় তো। 200 মানুষকে লাইন ধরে বসায়, আপনি যদি একেবারে কাচ্চি বিরিয়ানি, ফুল প্লেট কাচ্চি বিরিয়ানি, দুইটা একেবারে ছাগলের মাংস, ডিম দিয়ে, বোরহানি টোরহানি দিয়ে আপনি ফুল প্লেট কাচ্চি বিরিয়ানি খাবেন, ছাগলের বিরিয়ানি, 200 জন মানুষে যত খায়, হাড্ডি টাড্ডি সহ, সবগুলো একটা মাছের এক বেলার খাবার। তিমি মাছের। তো সমুদ্রে কোটি কোটি তিমি মাছ আছে, তিনবার চারবার মাছে খায়। এই খাবার কে দেয়? আসমানের মালিকে দেয়। তিমির তো ইন্ডাস্ট্রি নাই, তিমির তো ব্যাংক লুট করার সুযোগ নাই, তিমি তো ঘুষ খাওয়ার সুযোগ নাই। তিমি absolutely dependent on Allah. আর রিজকু মাকসুম, রিজকুকুম ফিস সামা, রিজিক তো উপরে, রিজিক উপরে। আমি আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া, অবাক হচ্ছি, অবাক হচ্ছি। এবং আমরা, আপনারা যতদিন বেঁচে থাকবো, আমাদের রিজিকের জিম্মাদারি আল্লাহর হাতে। আমার রিজিক দুনিয়াতে থেকে যাবে, আমি বিদায় হয়ে যাব, এটা হবে না, এটা হয় না। এশার আজকে রাতের 10টায় যদি কেউ মারা যায়, বুঝতে হবে দুনিয়ার ওনার যে রিজিক বরাদ্দ ছিল, এই রিজিক শেষ। রাতের বেলা একটা ওভালটিন খাবেন, এই রিজিক আর বরাদ্দ নাই। কোনো চাকরি লাগবে না, আল্লাহ রিজিক দিবেন। আমি অবাক হচ্ছি, বারে বারে অবাক হচ্ছি, আমার জীবনের নানা পর্যায়ে অবাক হচ্ছি, অবাক হচ্ছি। অতএব আমরা আল্লাহ তাআলার মহান শক্তির উপরে বিশ্বাস করি, গুনাহ ছাড়ি দিই, ঘুষ, সুদ, দুর্নীতি, দুই নম্বরি এগুলো ছাড়ি দিই, ভালো হয়ে যায়। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ আপনাকে রিজিক দেবেন, গণনা করতে পারবেন না, এরকম রিজিক আপনি পাবেন।
সুবহানাল্লাহ।
যাকাত দিবেন, যাকাত। এবং একজন মুফতি সাহেবের লক্ষ টাকার কিতাব আছে, যাকাত দিতে হবে না। একজন আইনজীবী, ওনার লক্ষ লক্ষ টাকার law books, reference books, DLR এগুলো আছে, লক্ষ লক্ষ টাকার, যাকাত দিতে হবে না। আমারও অনেক কিতাব আছে, মানুষ হাদিয়াও দেয়। ডক্টর আকরাম নদভী অক্সফোর্ডে, ওনার সাথে আমার দেখা হয়েছে, উনি আমার কিতাব দিলেন, আল ওয়াফা বি আসমাইন নেসা, 48 খণ্ড। বহন করতে দুইজন লাগে। 61 বছর বয়স, নদওয়াতুল উলামা লখনৌ ফারেগ, পরে পিএইচডি করছেন, বড় মুফতি, আসমাউর রেজালের অনেক বড় শখসিয়ত। আমাকে দুই প্যাকেট দিছে, 48 খণ্ড মহিলা মুহাদ্দিসদের জীবনী। ওনার বাসায় গেছি অক্সফোর্ডে, জিজ্ঞাসা করলাম, বয়স কত? 61 বছর। মুসলিম শরীফের পূর্ণ শরাহ আরবিতে লিখে সৌদি আরবে ছাপা হচ্ছে। কাজ করনেওয়ালারা বসে নাই, যাদের কাজ নাই তারা ফেসবুকে গুতাগুতি করে। এর বিরুদ্ধে সমালোচনা, ওর বিরুদ্ধে সমালোচনা, এগুলো করে যাদের কোনো কাজ নাই। Idle brain, devil's workshop. যার কোনো কাজ থাকে না, শয়তানে ওয়ার্কশপ দেয় মাথার ভিতরে, কারখানা বসায় টুকটাক করার জন্য। আমি জিজ্ঞাসা করলাম, আপনি এই কতক্ষণ লেখেন? বললো, আমি কোনো দাওয়াতে যাই না, সেমিনার, সিম্পোজিয়াম, ওয়াজ, গ্যাদারিং, এগুলোতে আমি যাই না। আমি ফজরের নামাজ পড়ে একটু হাঁটি, এরপরে চা নাস্তা খাই, আমি লিখতে থাকি 11টা পর্যন্ত। আর কলেজে যদি ক্লাস থাকে, কলেজে যাই। জামাটা খাটো, মাথায় টুপি নাই, দেখলে মনে হয় না ইমামুজ্জামান, এটা দেখতে মনে হয় না। সুন্নতি পোশাক পরা, আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় গৌরব। সালেহিনদের পোশাক, আলহামদুলিল্লাহ। কেউ যদি এই পোশাক নাও পরে, তার প্রতি খারাপ ধারণা পোষণ করা ঠিক নয়। জৌদত, সালাহিয়ত, আমি তো অবাক হয়েছি। এরপরে তিনি আমাকে বলছেন, আমি এখন কোরআন শরীফের তফসির লেখার হাত দিয়েছি আরবিতে, नए ज़ाविये से, नई अंदाज से তিনি কোরআন শরীফের তফসির লিখছেন। এবং এটা প্রথমে আরবি লিখবেন, এরপরে উর্দু লিখবেন, এরপরে ইংরেজি, চার ভাষা সমান, আরবি, উর্দু, ইংরেজি, ফার্সি।
আগের জমানায় আমরা জাহাবির কিতাব পড়ি, ইমাম জাহাবি, আল জামে লি আহকামিল কোরআন, আল্লামা কুরতুবির জীবনী পড়েছি, কিতাবুল মঙ্গল মুলুক ইবনে জারির তাবারির কিতাব দেখছি, কুতুবখানা, এই মাথা থেকে ওই মাথায়, ইমাম আহমদ বিন হাম্বলের মুসনাদ দেখেছি, এই মাথা থেকে ওই মাথায়। এই জমানায় একজন জীবন্ত মানুষ আমি ইংল্যান্ডে দেখে আসলাম, ডক্টর আকরাম নদভী। হ্যাঁ, অনেকের সাথে তার ইখতিলাফ।